না না না, কি করছেন? যা ভাই।
কি কেন গিয়েছিলেন আসলে?
এমনি মজা করার জন্য।
ঘুরতে, করতে পারেন নাই?
মজা দেয় নাই তো ওরা, ঢুকে নাই, রুমে ঢুকে নাই ভাই। পার্সোনাল রুম নিয়েছিলাম, এখানে ঢুকে নাই ওরা।
আনন্দের সময় আমার জীবনে দুঃখের বিষয় হচ্ছে <clears throat> আমি ঘুমাইতে পারিনি।
আচ্ছা, কাউকে মিস করছেন?
আমার আব্বুকে মিস করতেছি।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আছি ভালো।
ঈদের সময় খুব আনন্দ হচ্ছে, তাই তো?
হ্যাঁ ভাই, আনন্দ হচ্ছে।
এই আনন্দের সময় আপনার জীবনে কষ্টের বিষয়টা কি?
আমার জীবনে কষ্টের বিষয় ভাই, গার্লফ্রেন্ড ভাই একটা ফটাইতে পারলাম না।
কেন, গার্লফ্রেন্ড পড়াইতে পারলে খুব খুশি হইতেন?
হ্যাঁ, অনেক খুশি হইতাম। এখানে ভাই আসছি আসছি কি জন্য?
কাউকে মিস করছেন?
না ভাই, মিস করার মতো তেমন ভাই মানুষ নেই, মানুষ থাকলে বলতে পারতাম।
কষ্টের লাইফ তো সুখ দুঃখ সব মিলাই।
এই বর্তমানে কষ্টের বিষয়টা কি?
না, তেমনটা কোনো অতটা কষ্টের বিষয় নেই। ফ্যামিলি আছে, ফ্যামিলির সাথে ঈদ কাটাইলাম, এই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কাউকে মিস করছেন এই ঈদে?
না।
না।
সুখী মানুষ?
অনেক সুখী,
আলহামদুলিল্লাহ। কাউকে মিস করছেন ঈদে?
না।
কেন?
কারণ নাই।
লাইফে কেউ ছিল না? এক্সের কথা মনে পড়ে না?
না? না
পড়ে না? বেশি কষ্ট দিয়েছিল?
না।
অতটা না?
না। কতটা কি দেয় নাই।
এ, আপনি দৌড় কেন দিচ্ছেন? কেমন আছেন? ঈদের আনন্দ কেমন কাটাচ্ছেন? কাউকে মিস করছেন?
না।
কেউ ছিল না লাইফে?
আছে, উনি ওনার মতো আছে এখনো। আমার সাথে কথা হয়েছে, উনি ওনার বাড়িতে আছে।
তো মিস করেন নাই? আমার মনে হয় না।
মিস মিস তো আছে, মিস করবো না কেন?
আপনার চোখ বলতেছে মিস করেন।
মিস তো করবো, এটা স্বাভাবিক বিষয়।
এই আনন্দের সময় সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে যে আমাদের এই এলাকাতে সবাই কাপল ঘুরতেছে গার্লফ্রেন্ড নিয়ে, কিন্তু আমি এই এলাকার ছেলে, আমি এখনো পর্যন্ত একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করতে পারিনি, পাই নাই। এটাই সবচেয়ে বড় কষ্টের বিষয়।
এলাকার মধ্যে সব সময় বহিরাগতরা এসেই খায়, এলাকার গুলা পায় না।
খায়, কিন্তু পাই না।
So sad.
সবচেয়ে বেশি স্যাড এটাই।
ওকে, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদ কেমন কাটাচ্ছেন? ওকে ওকে, it's
girlfriend নাই।
গার্লফ্রেন্ড নাই, ফেস দেখেই মনে হয়েছিল গার্লফ্রেন্ড নাই। আচ্ছা, কাউকে মিস করছেন?
আমি আমি করি না।
আপনি করেন?
ইয়েস।
কাকে?
যেটা আপনি বলেন সেটাকে।
এক্স হয়ে গেছে?
ইয়েস।
অনেক ভালোবাসতেন?
বেশি, সিরিয়াসলি।
So sad. আপনার জীবনে কেউ আসে না এখন?
আসছিল, বাট এখন নাই।
আপনারও সেম। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো নেই ভাই।
আমার প্রশ্নটাই ছিল ভালোর বিষয়, আপনি তো আগের থেকেই ভালো নেই, কষ্টের বিষয়টা কি?
ওরা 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 বলেন ও আজকে শিশু পার্কে গেছে, ওর বান্ধবীর নেই, ওরা তো বলেন
আহা, হ্যাঁ, কি হয়েছে? কি কেন?
আমার তিনশো টাকা পানিতে গেছে, ঘুরে নেয় ভালো মতো চলে আসছে আবার।
আচ্ছা, বান্ধবীকে নিয়ে শিশু পার্কে গেছিলেন?
ওর বান্ধবীকে নিয়ে গেছে যে আমি, হ্যাঁ
আয় নগরী বেড়াইতে
বন্ধুর বান্ধবীকে নিয়ে আপনি কেমনে সম্ভব?
বন্ধুর বান্ধবীকে নিয়ে আমি ঘুরতে গেছি। ও কেন গেছে জিজ্ঞেস করেন, কেন গেছ?
আসেন না, একটু একটু আসেন, সামনে আসেন।
একটু এদিকে আয়।
কেন গিয়েছিলেন আসলে ঘুরতে?
এমনি মজা করার জন্য।
করতে পারেন নাই?
মজা দেয় নাই তো ওরা, ঢুকে নাই রুমে, ঢুকে নাই ভাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আনন্দের সময় আমার জীবনে দুঃখের বিষয় হচ্ছে <clears throat> আমি ঘুমাইতে পারিনি,
কেন?
কারণ এই কয়দিন মার্কেট নিয়ে অনেক বিজি ছিলাম।
হুম,
এখন ঘুমানোর টাইম, বলতেছে বের হবে, চলে আসছি।
আচ্ছা, আপনার জীবনে মানে এই আনন্দের সময় দুঃখের বিষয়টা কি? দুঃখ নাই, সুখে আছেন?
দুঃখ নেই।
মানে সত্য বলতেছেন নাকি মিথ্যা?
সত্যি।
আচ্ছা, কাউকে মিস করছেন?
আমার আব্বুকে মিস করতেছি।
আচ্ছা, কেন?
আমার আব্বু মারা গেছে সে।
So sad.